সো এই পর্যায়ে আমরা দেখব কিভাবে Word-এ আমরা পেজ নাম্বার অ্যাড করতে পারি। Word-এ একটা ডকুমেন্টে অনেকগুলো পেজ থাকতে পারে। সো আমরা পেজ নাম্বার অ্যাড করে বুঝতে পারবো যে এই ডকুমেন্টে কয়টা পেজ আছে, ঠিক আছে? তাহলে চলুন দেখা যাক স্টেপসগুলো কি কি বা ধাপগুলো কি কি। সো আমার প্রথম ধাপ হলো ইনসার্ট ট্যাবে যেতে হবে। সো আমি ইনসার্ট ট্যাবে গেলাম, ওকে। সো পেজ নাম্বারে ক্লিক করতে হবে। পেজ নাম্বারটা কোথায় আছে আমরা খুঁজে নেব। এই যে দেখেন page number, okay. So add page number, আমি এখানে পেজ নাম্বারটা অ্যাড করব। টপ অফ পেজ, যে কোথায় পেজ নাম্বারটা থাকবে। সো আমি চাচ্ছি যে এই স্পেসিফিক এই জায়গায় পেজ নাম্বারটা অ্যাড করব, তাহলে 1, ওকে। তাহলে এখন দেখেন, যেহেতু এখানে আমরা আমাদের হেডার হিসেবে আমাদের আইডিএম ইনস্টিটিউটের নামটা রেখেছি, তাহলে আমি আরেকটা লোকেশন সিলেক্ট করব পেজ নাম্বার অ্যাড করার, টপ অফ পেজ, ওকে, মানে একদম টপে থাকবে, বটম অফ পেজ। তাহলে বটম অফ পেজে, হ্যাঁ, কোন জায়গাটাতে থাকবে? সো দেখেন এখানে এই যে মানে এটা থাকবে বামে, এটা থাকবে মিডলে, এটা থাকবে ডানে, ঠিক আছে? সো বা এই স্টাইলে চাইলে এইরকমও রাখতে পারেন, যে কিভাবে চাচ্ছেন এটা পুরোটাই আপনার উপর। সো আমি যদি এই যেমন এখানে এইটা দ্বারা বোঝাবে, যেমন এইটা দ্বারা, এইটা যদি আমি সিলেক্ট করি পেজ 1 অফ 1, তাহলে এইটা দ্বারা বোঝাবে এখানে কয়টা পেজ আছে, মানে আমি প্রথমে বুঝে ফেলতে পারবো। তাহলে ধরেন এখানে 14টা পেজ আছে, তাহলে আমি দেখেন, হ্যাঁ, পেজ, এইটা হলো 14টা পেজের প্রথম পেজ, পেজ 1 অফ 14। সো প্রথম পেজটা হলো এটা। তাহলে নেক্সট পেজটা হলো পেজ 2 অফ 14। তাহলে দেখেন page 2 of 14, page 3 of 14, মানে এখানে 14টা পেজ আছে। তাহলে পেজ 14 অফ 14, ওকে। তাহলে আমি প্রথমেই জেনে যেতে পারবো ইন টোটাল এখানে পেজ কতটা আছে এইটা দ্বারা। পেজ 1 অফ 14, এইটা হলো 1 নাম্বার পেজ, এটা হলো 2 নাম্বার পেজ, সো এটা হলো 3 নাম্বার পেজ, ওকে। সো পেজ নাম্বারের স্টাইলটা কিভাবে নির্বাচন করতে হয় আমি তো দেখালাম যে স্টাইলটা এইভাবে এই যে কোন স্টাইল আমি চাচ্ছি, ঠিক আছে? সো এইভাবে চাইলে আমি একটা Word ডকুমেন্টে পেজ নাম্বার অ্যাড করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।